ভিজিডি পাঁচ বস্তা চাল দেওয়ার জন্য স্লিপ দিয়ে এক হাজার টাকা ঘুষ নেন ইউপি সদস্যরা, আর একশত টাকা বাকি লেখেন। বলা হয় একশত টাকা দিলে ইউনিয়ন পরিষদ থেকে চাল নেওয়া যাবে। অবাক করার বিষয় হলো, ঘুষ নেওয়ার পরে সুবিধাভোগীদের কাছ থেকে কোনো টাকা নেওয়া হয়নি এমন স্বীকারোক্তিপত্রে স্বাক্ষর করানো হচ্ছে। এমন ঘটনা ঘটেছে ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার ভানোর ইউনিয়ন পরিষদে। এসব অভিযোগ সরাসরি জানিয়েছে চাল নিতে আসা সুবিধাভোগীরা।
আপনার স্বামী দিছে? কত টাকা দিছে মূলত শুনছেন কি? এগারোশো টাকা দিছে। কাকে দিছে টাকা এটা? সৈফুল মেম্বারকে। চাল কি আপনি পাইছেন আজকে? কি নাম আপনার?
মরিয়ম।
আচ্ছা, আর একটা দরখাস্ত দেখতেছি, কিসের এটা দরখাস্ত দেখি? এটা কি এটা কি দরখাস্তটা এখন আপনার কাছে লিখে নিল? এখন কি লিখছে এখানে? কি লিখছে এখানে? লেখা আছে যে কার্ডের ভুক্তভোগী চালের জন্য আমরা টাকা দিয়েছি, দেইনি, বরাদ্দকৃত। এটা কি আজকে আবেদন লিখে দিল? এখন এখন লিখে দিল। টাকাটা কি ফেরত দিছে আপনাকে? টাকা ফেরত দেয়নি। মানে এখন এটা এটা লিখে নিয়ে একটা দরখাস্ত দিতে বলতেছে।
ইসলাম।
খাদেমুল, কয় নম্বর ওয়ার্ড?
চার নম্বর ওয়ার্ড।
আপনার কাছে কত টাকা নিছে?
এগারোশো।
এগারোশো টাকা। কি চাল দেওয়ার বাবদ?
হুম।
কে নিছে টাকাটা?
সাদেকুল মেম্বার।
সাদেকুল মেম্বার। কয় নম্বর ওয়ার্ডের?
চার নম্বর ওয়ার্ড।
চার নম্বর ওয়ার্ডের। আপনি কি স্লিপ পাইছেন? টাকা চাউল পাইছেন?
ও, চাল পাই নাই, পাবো এখন।
টাকাটা দিলেন কাকে? হ্যাঁ, টাকাটা দিলেন কাকে আপনি?
ওই ওয়ার্ড মেম্বার নেই।
ওয়ার্ড মেম্বার কি নাম?
কুলসুম। মোট কত টাকা দিতে হচ্ছে তাহলে?
এক হাজার দিন আর একশো টাকা লিখে দিয়ে বাকি।
দিচ্ছে নি স্লিপটা মেম্বারটা?
আপনি কি সুবিধা কোন মেম্বার আটকে রাখছে বলেন তো?
আমার মেম্বার ওয়ালু ফেলে পাইনি, ওয়া স্লিপে নাই, মল্লু স্লিপ নাই।
আপনি কি আগে সুবিধাভোগী তালিকায় ছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
কুলসুম।
কুলসুম। কয় নম্বর ওয়ার্ডের?
হ্যাঁ, ছয় নম্বর ব্লক, এগারোশো চাইল।
এগারোশো টাকা।
ঘটনার সময় সাংবাদিকদের উপস্থিতি টের পেয়ে ইউপি সদস্যরা অফিস থেকে সরে যান। পরে ফোনে যোগাযোগ করার চেষ্টা করলেও কেউ ফোন রিসিভ করেননি। চাল বিতরণ করেন ইউপি সচিব হাবিবুল্লাহ ও উদ্যোক্তা নওয়াব আলী। ট্যাগ অফিসার হিসেবে ছিলেন বালিয়াডাঙ্গী উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশলী অধিদপ্তরের মমিনুর রহমান। সচিব হাবিবুল্লাহ জানান, ইউপি সদস্য টাকা নেওয়ার কথা স্বীকার করেন ভুক্তভোগীরা।
আমাকে সকালবেলা একজন সাংবাদিক ভাই ফোন দেন, হ্যাঁ, যে আপনার এখানে এগারোশো করে টাকা, এক হাজার করে টাকা নেওয়া হয়েছে। আমি ভাই আমি বিষয়টা জানি না। উনি বললেন যে আপনাকে আমি অবগত করাইলাম। বলছি ঠিক আছে, আমি বিষয়টা দেখতেছি। তারপরে কিছুক্ষণ পরে এই অনুসার চলে আসলেন। এই অনুসার আসে আমাকে একটু রাগারাগি করলেন যে আপনার এখানে টাকা, আমি আমি তো বিষয়টা জানি না। তখন উনি কয়েকজনকে নিয়ে ইয়ার সাক্ষাৎকার নিলেন এবং এটা রেকর্ড করা হয়েছে এবং এখানে প্রায় পাঁচ থেকে ছয়জন স্বীকার করছে যে হ্যাঁ, আমাদেরকে আমাদের কাছ থেকে টাকা নিচ্ছে।
বালিয়াডাঙ্গী উপজেলা নির্বাহী অফিসার পলাশ কুমার দেবনাথ বলেন, ঘটনাস্থলে গিয়ে ইউপি সচিবকে লিখিত প্রতিবেদন দিতে বলা হয়েছে। জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।